এবং জিয়া বাসায় যাবেন কালকে শুক্রবারে এবং এখানে ডাক্তারদের রেফারেন্স দিয়ে বলা হয়েছে এই বিষয়টা আমরা একটু জানতে চাই আপনার আমি আপনাদেরকে কালকে বলেছি ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে কালকে এটি সত্যি কথা এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাব উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে তো উনি যদি তাহলে কতদিন মানে তিনি উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন এবং মেডিকেল বোর্ড যেটি ওনার চিকিৎসকরা আছে ওনাদের তত্ত্বাবধানে থাকবেন তবে এখানে মেইনলি প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের অধীনেই উনি চিকিৎসাধীন থাকবেন এবং এখানে যে ইউকের যে নিয়ম সেই নিয়ম মেনেই ওনার চিকিৎসা চলবে কি আমি কোনো কিছু কি না আপনাকে আমি একটা জিনিস বলি রোগ কখন ভালো হবে এটা তো ডাক্তার আগে বলে দিতে পারে না আবার আদৌ রোগ কতটুকু উন্নত ইম্প্রুভ করবে সেটা আগে প্রেডিক্ট করা যায় না আপনাকে বুঝতে হবে এটি মেডিকেল সায়েন্স এরকম কোনো আগেই বলা বলে দেওয়া যেত তাহলে তো ভালোই হতো কিন্তু আমি তো আপনাকে বলেছি কিছু আমি বলেছি যে আপনাদেরকে আমি বলেছি যে ইনশাআল্লাহ আপনার যদি এভাবে অব্যাহত রাখে আমরা ওনার মানুষের দোয়া আল্লাহ রসের ওনাকে দ্রুতই হয়তো দেশে ফেরত নিয়ে চলে যেতে পারি বেগম খালেদা জিয়া এখন এখানে চিকিৎসা করাচ্ছেন এবং উনি আমরা যেরকম নিয়ে এসেছি তার চেয়ে বলতে পারেন যে আমাদের চিকিৎসার ব্যাপারে এখানকার মেডিকেল বোর্ডের সদস্যরা সবাই ভয়সী প্রশংসা করেছেন অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এবার কেয়ার হসপিটাল এবং সর্বোপরি শেষে কাতার এয়ার অ্যাম্বুলেন্সে সহযোগিতা করেছে সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা লিভার এবং অন্য অন্য যে জটিলতা আছে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি কারণ মনে রাখতে হবে আমি আগেও কয়েকদিন আগেও এখানেও বলেছি ওনার বয়সটা একটা বিবেচ্য বিষয় ওনার লিভার ডিজিজ কারণ উনি জেলখানায় যখন ছিলেন একাকিত্ব এবং বলতে গেলে যে চিকিৎসা ওনার প্রয়োজন ছিল সে চিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হচ্ছে আর দীর্ঘ সময় আটকে রাখার কারণে যে সময় ওনার বিদেশে নিয়ে আসলে হয়তো আরও দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল সেটি কিন্তু অনেকটা অনেকটাই আপনার আজকে এই সময়ে এসে আমরা চিকিৎসকদের বক্তব্য হচ্ছে হয়তো আগে হলে নতুন চিন্তা ভাবনা করা যেত এই অবস্থার মাঝে এখন পর্যন্ত আগামীতে মেডিকেল যে চিকিৎসা অর্থাৎ ওষুধের মাধ্যমেই ওনার বিভিন্ন রোগের যে চিকিৎসা চলছে সেটা অব্যাহত রাখার জন্য এখন পর্যন্ত এখানকার বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং জন হপকিন্সের চিকিৎসকরা সহ সবাই মোটামুটি একমত এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে এবং এই চিকিৎসা চলা অবস্থায় ওনার শারীরিক অবস্থার উপর ভিত্তি করেই পরবর্তীতে এবং যে সকল পরীক্ষার রিপোর্টগুলো এখনও আসে নাই সেগুলো আসার সাপেক্ষে কয়েকদিনের মধ্যে হয়তো চলে আসবে কয়েকটা কয়েকটা এখান থেকে বাইরেও পাঠানো হয়েছে